WBSEDCL এর ওয়েবসাইট থেকে ইলেকট্রিক বিল পেমেন্টের সিস্টেম টোটালি পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ আপনারা ইলেকট্রিক বিল পেমেন্ট যদি আপনারা অনলাইনে করতে চান, সেক্ষেত্রে আপনারা নতুন সিস্টেমের মাধ্যমে ইলেকট্রিক বিল পেমেন্ট করতে হবে, তার সিস্টেমটা পরিবর্তন করা হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো নতুন সিস্টেমে কিভাবে আপনারা ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন। সেজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম আপনারা ইলেকট্রিক বিল পেমেন্ট করার জন্য WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইট wbsedcl.in এই পোর্টালটি ওপেন করবেন। পোর্টাল ওপেন করার পর এখানে সরাসরি আপনারা অনলাইন পেমেন্ট অপশানে ক্লিক করবেন। অনলাইন পেমেন্ট অপশানে ক্লিক করার পর যে কুইক পে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে যে ইলেকট্রিক বিল পেমেন্টের পেজটা এসে যাবে, এই ধরনের পেজ একটা এসে যাবে। দেখুন এই সিস্টেমে আপনাদের নতুন পদ্ধতিতে ইলেকট্রিক বিল পেমেন্ট করতে হবে। এখানে আপনাদের সিস্টেমটা পরিবর্তন করা হয়েছে। এখান থেকে উপরের দিকে দেখুন পেমেন্ট হিস্ট্রি আছে, এই পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করে আপনারা পুরাতন বিলের বা পেমেন্ট করা বিল দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে দেখুন প্রথমে পেমেন্টের কতগুলো অপশান আছে। কোটেশন পেমেন্ট, যদি আপনারা কোটেশন পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনারা এই অপশানটায় ক্লিক করে কোটেশন পেমেন্ট করতে হবে আপনাদেরকে। পোস্টপেড এনার্জি বিল, অর্থাৎ আপনারা যে সাধারণত বাড়িতে যে ইলেকট্রিক বিল আসে সেই ইলেকট্রিক বিল পেমেন্ট করতে গেলে এই পোস্টপেড বিল পেমেন্ট অপশানে ক্লিক করে এখান থেকে পেমেন্ট করতে হবে। স্মার্ট প্রিপেড হলে স্মার্ট প্রিপেড থেকে পেমেন্ট করতে হবে এবং অফলাইন প্রিপেড হলে এখান থেকে পেমেন্ট করতে হবে। তো সাধারণত বাড়িতে যে সমস্ত বিলগুলো আসে সেই বিলগুলো পোস্টপেড কানেকশান, সেই জন্য আপনারা এই পোস্টপেড অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পর দেখুন এখানে কনজিউমার ডিটেলস এখানে শো করে বলবে। এখানে আপনারা ইন্টার কনজিউমার আইডি, এখানে কনজিউমার আইডিটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন সিকিউরিটি চেক হিসাবে একটা ক্যাপচার আসবে, এই ক্যাপচারটা আপনারা এখান থেকে লিখে দিবেন। লেখার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পর দেখুন কনজিউমারের ডিটেলসটা এখান থেকে শো করে যাবে। যে কনজিউমার আইডিটা আপনি দিলেন সেই কনজিউমার আইডিটা এখানে আসবে, কনজিউমার নাম থাকবে, ইমেল আইডি, মোবাইল নাম্বার এবং কানেকশান টাইপ থাকবে এবং সিসিসি নাম ডিটেলস এখানে আপনার শো করে যাবে। এরপরে আপনারা প্রসিড অপশানে ক্লিক করবেন। এরপরে ক্লিক করার পর দেখুন আগে কী হতো, আপনারা কনজিউমার আইডি দিয়ে সার্চ করার সাথে সাথে আপনাদের ইলেকট্রিক বিলটা এখানে শো করে যেত, সেটা আপনারা টোটালি একসাথে পেমেন্ট করতে পারতেন। এছাড়াও আপনারা পার্টলি হিসাবে বা মাসিক যে বিল সেই প্রতি মাসেও আপনারা পেমেন্ট করতে পারতেন। কিন্তু এই সিস্টেমটা এখানটাতে পরিবর্তন করে দেওয়া হয়েছে। এখানে আপনারা কনজিউমার আইডি দিয়ে সার্চ করার পর আপনাদের বিলের ডিটেলসটা এখানে শো করছে না, এখানে শুধুমাত্র ইন্টার অ্যামাউন্ট আপনার এখানে এসে যাচ্ছে। তো এখান থেকে আপনারা মিনিমাম 50 টাকা এবং ম্যাক্সিমাম 1 লক্ষ টাকা ইন্টার অ্যামাউন্ট দিয়ে আপনারা বিল পেমেন্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা এই ইন্টার অ্যামাউন্টে কী বসাবেন, ইন্টার অ্যামাউন্টের ক্ষেত্রে এই মুহূর্তে যেহেতু পোর্টালে আপডেট দেওয়ার পর বিল অটোমেটিক সিস্টেম শো করছে না, হয়তো পরবর্তী সময় বিল সিস্টেম শো করবে, কিন্তু এই মুহূর্তে আপনারা পেমেন্ট করতে গেলে আপনাদেরকে অ্যামাউন্ট বসিয়ে পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের ইলেকট্রিক বিলে যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টটা টোটাল এখানে বসিয়ে পে করে নিতে পারেন। তো আপনারা আপনাদের বাড়িতে যে ইলেকট্রিক বিল দেওয়া আছে, সেই বিল দিয়ে গেছে, সেই বিলের টোটাল অ্যামাউন্টটা আপনারা ওপর দিকে পাবেন, সেই অ্যামাউন্টটা বসিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন। এছাড়া আপনারা যদি মাসিক পেমেন্ট করেন, অর্থাৎ এক মাসের পেমেন্ট করতে চান, সেক্ষেত্রে এক মাসের যে বিল অ্যামাউন্ট আছে বিলটা দেখে আপনারা এখানে অ্যামাউন্টটা বসিয়ে পে বিল অপশানে পেমেন্ট করবেন। এছাড়াও ধরে আপনাদের কাছে যদি ইলেকট্রিকের বিল থেকে না থাকে হয়তো, সেক্ষেত্রে আপনারা কীভাবে বুঝবেন যে আপনাদের কত বিল হয়েছে, সেক্ষেত্রে আপনারা বিদ্যুৎ সহযোগী অ্যাপস থেকে খুব সহজে বুঝে নিতে পারবেন। আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ওই অ্যাপসের মাধ্যমে আপনারা বিলটা জানতে পারবেন, টোটাল বিল কত এসেছে বা মাসে কত এসেছে, সেখান থেকে অ্যামাউন্টটা আপনারা দেখে নিতে পারবেন এবং তারপরেও পেমেন্ট করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি এখানে অ্যামাউন্টটা বসাবেন, বসে পে বিল অপশানে ক্লিক করবেন। পে বিল অপশানে ক্লিক করার পর আপনাদের কাছে পেমেন্টের দুটো অপশান আসবে, একটা হচ্ছে বিলডেক্স এবং এসবিআই। এখানে আমি বিলডেক্স সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাদের পেমেন্ট অপশানে নিয়ে যাবে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড থেকে পেমেন্ট করতে পারেন, নেট ব্যাঙ্কিং, ইউপিআই, ভীম ওয়ালেট এবং ইউপিআই কিউআর থেকেও পেমেন্ট করতে পারবেন। এইভাবে আপনারা পেমেন্টটা করে নেবেন। এ ধরনের একটা পেমেন্ট রেসপন্সিবল এসে যাবে এবং প্রিন্ট রিসিভ অপশানে ক্লিক করে আপনারা রিসিপ্টটা প্রিন্ট করে নিতে পারবেন। এ ধরনের একটা রিসিপ্ট আপনার সামনে এসে যাবে। তো পেমেন্ট হয়ে যাওয়ার পর পরবর্তী সময় আপনারা কিভাবে রিসিপ্ট ডাউনলোড করবেন সেজন্য পেমেন্ট হিস্ট্রিতে যাবেন। পেমেন্ট হিস্ট্রি যাওয়ার পর এখান থেকে সিলেক্ট করবেন কনজিউমার আইডি। কনজিউমার আইডিটা এখান থেকে আপনারা লিখে দেবেন। নিচে দেখুন আছে যে ক্যাপচারটা আছে, ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর নিচের দিকে দেখুন ডিটেলসটা আপনার এখানে শো করে যাবে। এখান থেকে আপনারা ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করবেন, তাহলে আপনারা যে যে পেমেন্টটা করেছেন সেই পেমেন্টটা দেখতে পাবেন এবং ভিউ পেন্ডিং বা ফেল পেমেন্ট যে দেখতে চান তাহলে এই অপশানটায় ক্লিক করে আপনারা ফেল পেমেন্টগুলো দেখতে পাবেন। এখানে ভিউ সাকসেসফুলি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখুন যে বিলটা আমি পেমেন্ট করলাম সেই বিল ডিটেলসটা এখানে শো করে যাচ্ছে এবং ভিউয়ে ক্লিক করে আপনারা রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারবেন। তো সেই জন্য আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর বিদ্যুৎ সহযোগী লিখবেন। লেখার পর এই ধরনের একটা অ্যাপ্লিকেশান আপনাদের সামনে আসবে। এই অ্যাপ্লিকেশানটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের কাছে দেখুন লগ ইন চাইবে, এখানে লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ইলেকট্রিক কানেকশানে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবেন, ওকে করবেন। এরপর দেখুন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, এখানে ওটিপিটা লিখে দেবেন। লেখার পর আপনার সামনে বিদ্যুৎ সহযোগী অ্যাপ্লিকেশানটা ওপেন হবে।
এরপর দেখুন এখানে আমার যেহেতু অলরেডি বিদ্যুৎ সহযোগী অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন করা ছিল সেই জন্য আমার এখানে দেখুন কনজিউমার আইডি শো করে যাচ্ছে এবং টোটাল বিল অ্যামাউন্টটা এখানে শো করে যাচ্ছে। এবং আপনারা চাইলে এই পে নাওয়ের পাশে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা ডান দিকে টেনে নিয়ে যাবেন, দেখবেন মান্থলি বিল শো করবে, অর্থাৎ কোন মাসে কত টাকা বিল অ্যামাউন্ট সেটা আপনাদের এখানে শো করে যাবে। আপনারা ডান দিকে টেনে টেনে তিনটে বিল, 3 মাসের বিল অ্যামাউন্ট আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আপনারা যদি টোটাল বিলটা পেমেন্ট করতে চান, ধরুন এখানে আমার যে 807 টাকা বিল এসছে, এই 807 টাকা পেমেন্ট করলে এই পে নাও অপশানে ক্লিক করতে হবে। পে নাও অপশানে ক্লিক করার পর সেম সেই একই পেজে নিয়ে যাবে। এখানে পোস্টপেড কানেকশানে যাবেন, যাওয়ার পর কনজিউমার আইডি দিয়ে আপনারা ওই 807 টাকার অ্যামাউন্টটা বসিয়ে পেমেন্ট করতে হবে। এইভাবে পেমেন্টটা করতে হবে। আর যদি মাসিক পেমেন্ট হিসেবে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে এখানে এভাবে 272 টাকায় আগের মাসে সেই মাসটা পেমেন্ট করতে পারবেন, নভেম্বর এরপরে ডিসেম্বর, এইভাবে আপনারা মাস ওয়াইজও পেমেন্ট করতে পারবেন। পে নাও অপশানে ক্লিক করে এই অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজেই পেমেন্ট করে নিতে পারবেন। তো আপনারা যদি এই বিদ্যুৎ সহযোগী অ্যাপ্লিকেশানে ফার্স্ট টাইম হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দেওয়ার পর আপনাদেরকে অ্যাড প্রোফাইল করতে পারবে। সেক্ষেত্রে আপনারা কনজিউমার আইডি দিয়ে আপনাদের কনজিউমার আইডিটা অ্যাড করে নেবেন। এবং এই মোবাইল অ্যাপ্লিকেশানের নিচের দিকে দেখুন একটা মেসেজ শো করছে, mobile app service is not available from 20 October 2025 থেকে 27শে অক্টোবর 2025 পর্যন্ত, অর্থাৎ কিছু আপডেশনের জন্য সিস্টেম আপডেট হচ্ছে, সেই জন্য 20 তারিখ থেকে 27 তারিখের মধ্যে এই মোবাইল অ্যাপ্লিকেশান সার্ভিস অ্যাভেলেবেল সেরকম দেওয়া নেই। এই মেসেজটা আপনারা শো করছে, অর্থাৎ 27 তারিখের পর হয়তো আরও কিছু নতুন অপশান আসবে বা পেমেন্টের ক্ষেত্রে অটোমেটিক অ্যামাউন্টটা শো করবে, সেই ধরনের হতে পারে। যদি নতুন কিছু সিস্টেম আছে সেক্ষেত্রে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আপডেট পৌঁছে দেবো। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।